আয়াসাবুনা আন্নামা নুদ্দুম বিহি মিন মাল ওয়া বানিন, তারা কি ধারণা করে যে আমি তাদেরকে মাল এবং সম্পদ দিয়া তাদেরকে তাদের ক্ষমতা সম্প্রসারিত করছি, আমি তাদেরকে সব কিছু বাড়িয়ে দিচ্ছি মনে করে ওরা? না, নুসারিউলাম ফিল খায়রাতে, আমি কি তাদের জন্য কল্যাণ ত্বরান্বিত করছি? বাল্লা ইয়াশউরুন, বরং তারা খবর রাখে না আমি কল্যাণ ত্বরান্বিত করছি না, বরং তাদের পাওনা পরিশোধ করে তাদেরকে শাস্তির দিকে আমি নিয়ে যাচ্ছি। কাজে প্রত্যেকটা লোকের মধ্যে কিছু না কিছু কল্যাণকর কাজ থাকে। আল্লাহ যাদেরকে পরকাল দিবেন না, তাদের এই ভালো কাজের বিনিময়টা দুনিয়া দিয়েই শেষ করে দিবেন। অনেক বিধর্মীরা পৃথিবীতে অনেক কল্যাণকর কাজ করে, এখনও পৃথিবীতে বহু আছে যারা বিধর্মী, তারা বহু স্কুল কলেজ রাস্তা বহু কিছু, বহু বড় বড় পুকুর, তারা সেবামূলক কিন্তু বহু কাজ সমাজে তারা করেছে, এখনও করে। কিন্তু ইমান ছাড়া যারা এই সেবামূলক কাজ করবে, এটার ফলাফল পরকালে তারা পাবে না। এজন্য দুনিয়াতে আল্লাহ তাআলা তাদের পাওনা পরিশোধ করে দেবেন। ইন্নাল্লাযীনা হুম মিন খাশিয়াতি রাব্বিহিম মুশফিকুন, নিশ্চয়ই আল্লাহর ভয়ে যারা ভীত, মুমিনদের ব্যাখ্যা আল্লাহ দিচ্ছেন, নিশ্চয়ই আল্লাহর ভয়ে যারা ভীত, আল্লাযীনা হুম বিআয়াতি রাব্বিহিম ইউমিনুন, এবং যারা আল্লাহর আয়াতগুলির পরে ঈমান আনে, আল্লাযীনা হুম বিরাব্বিহিম লা ইউশরিকুন, এবং যারা তাদের রবের সাথে শিরক করে না, অংশীদার সাব্যস্ত করে না, আল্লাযীনা ইউতুনা মা আতাউ, এবং যা তাদের দেওয়ার তারা তা দেয়, অর্থাৎ তাদের উপরে যে যাকাত ধার্য করা আছে, 5-এর 1, 10-এর 1, 20-এর 1, 40-এর 1, এই যেটা দেওয়ার সেটা দেয়, যেটা পরিশোধ করা সেটা পরিশোধ করে। অকুলুহুম ওয়াজিলাতুন, এবং তাদের অন্তরটা সবসময় ভীত থাকে, আন্নাহুম ইলা রাব্বিহিম রাজিউন, এই উদ্দেশ্যে যে নিশ্চয়ই তারা রবের কাছে তারা ফিরে যাবে, এই চিন্তায় তাদের অন্তরটা সবসময় ভীত থাকে। উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এই লোকগুলি কল্যাণকর কাজে অগ্রগামী হয়। ওহুম লাহা সাবিকুন, এবং এরাই এই ভালো কাজে প্রতিযোগিতামূলক অগ্রসর হয়। এই যে কাজ কটা বলা হলো, রবের ভয় ভীত থাকে, রবের আয়াতের উপর ঈমান আনে, রবের সাথে শিরক করে না, এবং যা দান করা সেটা দান করে, এবং তাদের অন্তরটা সবসময় ভীত থাকে যে আল্লাহর কাছে তারা ফিরে যাবে। এই অবস্থা যাদের, উলাইকা ইউসারিউনা ফিল খায়রাত, এই লোকগুলি সৎকর্মের দিকে দ্রুত অগ্রসর হয়। অহম লাহা সাবিকুন, এবং তারা এ ব্যাপারে মানে প্রতিযোগিতামূলক অগ্রসর হয়।
লা তুকাল্লাফু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ বলেন কোনো প্রাণকে, কোনো মানুষকে তার সাধ্যের বাইরে কষ্ট দেওয়া হবে না। সাধ্যের বাইরে আল্লাহ কাউকে কষ্ট দিবে না। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থ, কীভাবে নামাজ পড়া হবে? আল্লাহ রাসূল যদি পারো তো দাঁড়ায় পড়ো, যদি না পারো তো বসে পড়ো, আর যদি বসে না পারো তো শুয়ে পড়ো। মানে কখনোই আল্লাহ একটা মানুষকে সাধ্যের বাইরে আল্লাহ কোনো বিধান চাপান নাই। হজ ফরজ, কিন্তু যার সম্পদ নাই তাকে আল্লাহ হজ করতে কি বলেছেন? যাকাত ফরজ, যার সম্পদ নাই তাকে যাকাত দিতে আল্লাহ বলেছেন? কোরবানি ওয়াজিব, যার অর্থ নেই তাকে কোরবানি দিতে বলেছেন? আল্লাহ এটাই বলেছেন যে আমি সাধ্যের বাইরে কার উপরে বোঝা চাপাই নাই, যার যেটা আছে সে সেইটা তার দ্বারা ব্যয় করবে, নাই তো না। আল্লাহ বলেন লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা, কোনো মানুষকে আমি তার সাধ্যের বাইরে তার উপরে বোঝা চাপাই না। ও লাদাইনা কেতাবুন ইয়ান্তিকু বিল হাক্কে ওয়া হুম লা ইউযলামুন, এবং আমার কাছে কেতাব আছে, সেই কেতাব সত্য বলবে, তাদের উপরে জুলুম করা হবে না। এই কেতাব হলো এই যে গলায় লটকানো আমলনামা, ফেরেশতারা এখন আপনার কাঁধে বসে বসে লিখছে, ফজরের সময় নিয়ে আল্লাহর কাছে এটা জমা দিবে এই কেতাব। আল্লাহ বলেন লাদাইনা কেতাবুন, আমার কাছে কেতাব আছে, ইয়ান্তিকু বিল হক, যেই কেতাব সত্য কথা বলবে, ওয়া হুম লা ইউযলামুন, কোনো মানুষের উপরে জুলুম করা হবে না। মানে সব রেকর্ড, লিখিতভাবে রেকর্ড, এই বিষয়ের উপরে আল্লাহ বিচার করবেন, মৌখিক কোনো কথার উপরে বিচার হবে না। এটা কিন্তু মনে রাখবেন। আল্লাহ আমাদেরকে যা দিয়েছেন লিখিতভাবে পাঠিয়ে দিয়েছেন, আর আমরা আল্লাহর কাছে যা পাঠাচ্ছি তা লিখিতভাবে যাচ্ছে। কেরামন কাতিবিন লিখছে, লিখিতভাবে আল্লাহর কাছে জমা হচ্ছে, মৌখিক কোনো কথা এটা হবে না। বাল কুলুবুহুম ফি গামরাতিম মিন হাজা, বরং তাদের অন্তরগুলি এই বিষয় থেকে অমনোযোগী। হ্যাঁ, ওয়ালাহুম আমালুম মিন দুনি যালিকুম লা আমিলুন, আল্লাহ বলেন আমি যা বলেছি এগুলি ছাড়া তাদের অন্য অন্য আমল আছে, সেগুলো তারা করে। এই এখানে যে কটা বসে এগুলি তারা করে না, এছাড়া অন্য অন্য আমল আছে, খেলাধুলা মানে আড্ডা ফাড্ডা যা আছে এগুলো তারা করে। আল্লাহ বলছে আমি যা বলি এগুলা করে না, আমার এগুলি ছাড়া অন্য কাজগুলি তারা করে। হুমলা আমিলুন, কথা বুঝতে পারছেন? খেলার জন্য কোনো কোনো ব্যবসায়ীরা লক্ষ লক্ষ টাকা চাঁদা দিয়ে থাকে। হ্যাঁ, আবার কেউ মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমখানার জন্য দান করে থাকে। এটা তো যার যে মন, যার যে জ্ঞান, সেভাবেই কিন্তু মানুষ তার সম্পদ ব্যয় করে। হাত্তা ইজা আকাজনা মুতরাফিহিম বিল আযাব ইযাহুম ইয়াজআরুন। আল্লাহ বলেন এভাবে তাদের কাজ তারা করতে থাকে, করতে করতে যখন তাদের মৃত্যুর সময় আসে, আল্লাহ বলেন হাত্তা ইজা আকাজনা মুতরাফিম বিল আযাব, তাদের সম্পদশালীদেরকে, তাদের মধ্যে যারা ধনী সম্পদশালী তাদেরকে যখন আমি পাকড়াও করি তখন তারা পালাতে শুরু করে, আশ্রয় খোঁজে যে কোথায় যাব, কোথায় আশ্রয় পাবো। আল্লাহ বলেন লা তাজরুল ইয়াউম, আজকে তোমরা পালিও না, আশ্রয় খোঁজ করো না, ইন্নাকুম মিন্না লা তুনসারুন, আমার থেকে তোমরা সাহায্যপ্রাপ্ত হবে না। আল্লাহর থেকে সাহায্যপ্রাপ্ত না হলে আর কে সাহায্য করবে? সবাইরই তো অভাব, সবারই তো দুশ্চিন্তা, সবাই তো নিজের চিন্তা নিয়ে ব্যস্ত। আল্লাহ যদি সাহায্য না করে তো সাহায্য আর কে করবে? আল্লাহ বলেন কদ কানাত আয়াতি তুতলা আলাইকুম, আমার আয়াতগুলি তোমাদের উপরে তেলাওয়াত করা হয়েছিল। তেলাওয়াত মানে অর্থসহ বুঝিয়ে বুঝিয়ে তোমাদেরকে আয়াতগুলি বলা হয়েছিল। ফাকুনতুম আলা আকাবিকুম তানকিসুন, তখন তোমরা তোমাদের গোড়ালি ফিরিয়ে উল্টাভাবে তোমরা চলে গিয়েছিলে। মানে মানুষ যদি বিপরীত দিকে চলে তখন তার গোড়ালিটাই পিছনের দিকে দেখা যায়, এই জন্য বলছে তোমরা গোড়ালি দেখিয়ে উল্টো দিকে চলে যাচ্ছিলে। কোরআনের উপদেশ তোমরা গ্রহণ করে। মুস্তাকবিরিনা, অহংকার করে তোমরা পালাচ্ছিলে। সামেরান তাহাজুরুন, এবং রাতের বেলায় তোমরা ষড়যন্ত্রমূলক কথা তোমরা বলছিলে, নবীর বিরুদ্ধে, পয়গাম্বারের বিরুদ্ধে তোমরা রাতের বেলায় ষড়যন্ত্রমূলক কথা তোমরা বলেছ যে কীভাবে নবীকে হত্যা করা যায়, নবী কখন মরবে, কি করা যাবে। আল্লাহ বলেন আফালাম ইয়াদ্দাব্বারুল কওলা, তারা কি এই কথাগুলি নিয়ে চিন্তা গবেষণা করে না? আম জাহুম মালাম ইয়াতে আবাহুমুল আউয়ালুন, অথবা তাদের কাছে কি এমন বিষয় আসছে যে বিষয়গুলি তাদের পূর্বপুরুষদের কাছে আসে নাই? অবশ্যই তাদের পূর্বপুরুষদের কাছে এই কথাগুলোই আসছিল, আর এদের উপরে ওই একই কথাগুলি আসছে। সমস্ত কথাগুলির মানে আসমানি কেতাবগুলির বক্তব্য একই রকম। এই জন্য আল্লাহ বলছেন যে তাদের কাছে কি এমন নূতন কোনো জিনিস আসছে যেটা তাদের পূর্বপুরুষদের উপরে আসছিল না? না, এই ধরনের কথা পূর্বপুরুষদের উপরে আসছিল, আমাদের উপরও আসছে। আমলাম ইয়ারফু রাসূলাহুম, অথচ তারা কি তাদের রাসূলকে চিনে না? ফাহুম লাহু মুনকিরুন, তারা কি রাসূলের ব্যাপারে সম্পূর্ণ আসে না? মুহাম্মদ সাল্লামকে তারা চিনে না? আল্লাহ রসুল নিজেই বলেন লাকাদ লাবিস্তু ফিকুম উমরাম মিন ক্বাবলি আফালা তাকিলুন, আমি জীবনের বিরাট একটা অংশ তোমাদের মধ্যে কাটিয়ে দিলাম, তোমাদের কি জ্ঞান নাই? আমি 40 বছর পর্যন্ত তোমার মধ্যে ছিলাম, এই 40 বছরের মধ্যে আমি কোনোদিন একটা মিথ্যা কথা বলি নাই, আমানতের খেয়ানত করি নাই, কবিতা আবৃত্তি করি নাই, তো এখন আমি হঠাৎ করে কি তোমাদের বিরুদ্ধে সব খারাপ বলছি? আল্লাহ রসুল তার নিজের জীবনীটাকে মেলে ধরলেন যে আমার জীবনটা দেখো, লাকাদ লাবিস্তু ফিকুম উমরাম মিন ক্বাবলি, হ্যাঁ আমি তোমাদের মাঝেই জীবনের বিরাট একটা অংশ আমি পার করে দিয়েছি। সেজন্য আল্লাহ বলেন ফাহুম লাহু মুনকিরুন, তারা রসুলকে চেনে না, তাদের অচেনা। আমিয়া কুরুন আবি জান্না, অথবা তারা বলে মুহাম্মদ সাল্লামের সাথে জিনের আসর আছে, জিনের স্পর্শ আছে, জিনের ছোঁয়া আছে, যার জন্য সে পাগল হয়ে গেছে।
বাল জাহুম বিল হাক্কে, বরং ওই রসুল তাদের কাছে সত্য নিয়ে আসেন। ও আকসারুম লিল হাক্কে কারিহুন, এবং তাদের অধিকাংশ সত্যকে অপছন্দ করে। মুহাম্মদ সাল্লামের কাছে সবাই তাকে পরীক্ষা করছে, ইহুদিরাও পরীক্ষা করছে। আল্লাহ রসুলের ইবাদত বন্দিগি সারা রাত জাগ্রত হয়ে হুয়াই ইবনে আখতাব, তার ভাই আবু ইয়াসির ইবনে আখতাব, তারপর আবুল হোকায়েক কেনানা, ইহুদির বড় বড় নেতারা সারা রাত জেগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত বন্দিগি পরীক্ষা করে দেখেছে যে ইনি সত্য নবী কিনা। সকালবেলা উঠে হুয়াই ইবনে আখতাবের ছোট ভাই আবু ইয়াসির ইবনে আখতাব বলে যে ভাইজান, সারা রাত তো আমরা তো দেখলাম বুঝলাম, এখন কি হলো, কি বুঝলেন? বলে উনি সত্য নবী। তো উনি যদি সত্য নবী হয়, তো এই নবীকে পাওয়ার জন্যই তো আমরা এই সিরিয়ার থেকে এই দেশে এসে এই ইয়াসরিবে আমরা বাড়িঘর করেছি। তো চলেন আমরা তার সাথে যাই, তার কাছে হাজির হই, সবাই আমরা মুসলমান হয়ে যাই। তখন হুয়াই ইবনে আখতাব বলল যে আল্লাহর কসম কখনোই তো হবে না, আমরা তাকে মানব না, আমরা তাওরাত ধরে থাকবো, যেহেতু তিনি আমাদের বংশীয় নবী না, তিনি হচ্ছেন বনি ইসমাইল আর আমরা হচ্ছি বনি ইসরাইল। এই ইহুদি খ্রিস্টানরা বনি ইসরাইল আর আমাদের নবী হচ্ছেন বনি ইসমাইল বা বনি ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে সরাসরি আমাদের নবী ইসমাইল আলাইহিস সালামের বংশধর, আর ওরা হলো বনি ইসরাইল। ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসহাক আলাইহিস সালাম, তার পুত্র ইয়াকুব আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালামের 12 সন্তানদেরকে বনি ইসরাইল বলা হয়। এই বংশ হলো ওদের পরিচয়। লাবিত্তাবাউল হক আওয়াহুম লাফাসাদাতিস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলেন সত্য যদি তাদের অনুকরণ করত, সত্য যদি তাদের অধীনস্থ হতো, তা আকাশ পৃথিবী এবং এর মধ্যে যা আছে সবই ধ্বংস হয়ে যেত। এই কাফেরদের অধীনস্থ যদি সত্য হতো, সত্য বলতে কোরআন, বিধান, তো দিনে হক, এইটা যদি কাফেরদের অধীনস্থ হতো তাহলে আকাশ পৃথিবী ধ্বংস হয়ে যেত, এর মধ্যে যারা আছে তারাও ধ্বংস হয়ে যেত। দেখেন কাফেরদের তাদের মন্তব্য আপনারা পৃথিবী দেখছেন যে সমকামিতাকে তারা বৈধতা দিয়েছে, নারীতে নারীর সাথে বিয়া বসবে, পুরুষে পুরুষের সাথে বিয়া হবে, এটা তারা বৈধতা দিয়েছে। তো এখন এইটা যদি তাদের যদি ক্ষমতা থাকতো আর এইটা যদি তারা আইন করে দিতে পারতো, তাহলে পৃথিবীটা থাকতো? মানে পৃথিবীতে মানুষের বংশ এখন যে কটা মানুষ আছে এগুলো 50, 60 বা 100 বছরের মধ্যে সব মরে যাবে। কেন পুরুষে পুরুষে বিয়া, নারীতে নারীতে বিয়া, তাহলে বাচ্চা তো আর হবে না, তাহলে পৃথিবী থাকবে? এই জন্য আল্লাহ বলেন যে সত্য আইন করার ক্ষমতা যদি এদেরকে দেওয়া হতো তাহলে পৃথিবীটা ধ্বংস হয়ে যেত। মেকিয়াভেলি নিকোলো যৌন স্বাধীনতাকে উনি প্রস্তাব করেছে এবং বিশ্বের অনেক রাষ্ট্র কিন্তু এটা গ্রহণ করছে। টিনেজ 13 থেকে 19 বছরের ছেলে মেয়েদেরকে যৌন স্বাধীনতা দিতে হবে। টিন মানে এই 13, 14, 15, 16, 17, 18, এই 18 মানে 18 বছর পর্যন্ত টিন, এরপরে টিন শব্দটা থাকে না। তো 13 থেকে টিন শুরু হয়, 13 থেকে 18 বছর পর্যন্ত এদের যৌন স্বাধীনতা দিতে হবে। প্রয়োজন বোধে পিতামাতা থেকে তাদের পৃথক রাখার ব্যবস্থা করা হবে। এভাবে মেকিয়াভেলি নিকোল একটা প্রস্তাব দিয়েছেন এবং এটা কিন্তু বিশ্বে জাতিসংঘে এটার উপরে রেজলিউশন আছে যে পৃথিবীর কোন কোন দেশে সমর্থন করে তারা যেন এটা সই করে। এতে পৃথিবীর বহু দেশ এটার উপরে স্বাক্ষর করেছে। তো এখন বলেন, এইটা যদি হয়, যৌন স্বাধীনতা যেভাবে দেওয়া হয়, তাহলে অচিরেই বিশ্বের অধিকাংশ লোক এইডস রোগে আক্রান্ত হবে। এখনই বিশ্বে অন্তত 20 কোটি লোক এইডস রোগে আক্রান্ত আছে, এরা সবাই অকালে তাদের মৃত্যু হবে। এই রোগ হলেই মানুষের শরীরে রেজিস্ট্যান্স পাওয়ার থাকে না। এই যে করোনা বলেন, জ্বর, কাশি, সর্দি যাই বলেন, আপনার শরীরে একটা মানে প্রতিরোধ শক্তি আছে, এটাকে রেজিস্ট্যান্স পাওয়ার বলা হয়। এই প্রতিরোধ শক্তি যদি নষ্ট হয়ে যায়, তা আপনার কাশি হয়েছে, কাশতে কাশতে মরে যাবেন, সর্দি হয়েছে, নাক থেকে পানি ঝরতে ঝরতে মরবেন, জ্বর হয়েছে, জ্বরে মরবেন। মানে যেটাই হবে ওইটাকে আপনার দেহ ওটা যে প্রতিরোধ করবে ক্ষমতাটা থাকবে না। এই রোগটাকে এইডস বলা হয়। যে এমন একটা রোগ, এইটা মানুষের হলে তার যে রেজিস্ট্যান্স পাওয়ার এটা থাকে না। Acquired immune deficiency syndrome, AIDS. তো এই এইডস রোগটা মারাত্মক, এটা জেনার থেকে হয়। তো এখন উনি বলছেন যে এটা জেনা কমন করে দিতে হবে 13 থেকে 18 বছর পর্যন্ত। তো এই জন্য আল্লাহ বলেন যে আইন দেওয়ার ক্ষমতা যদি এদের হাতে দেওয়া হতো, তো এরা এমন আইন করতো যাতে পৃথিবীর সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যেত এবং পৃথিবীও ধ্বংস হয়ে যেত। আপনি মেহমানের জন্য স্টেজ করছেন, ঘর করছেন, আসর করছেন, মেহমান না থাকলে সে কি সেটা এগুলো থাকে কিছু? কাজে যদি মানুষই না থাকে তাহলে মানুষের সৌন্দর্যের জন্য আল্লাহ তাআলা পৃথিবী যা সৃষ্টি করছেন তাও থাকবে না। এই জন্য আকাশ, পৃথিবী এবং মানুষ সবার কথাই বলা হয়েছে যে এদের কাছে যদি আইন করার ক্ষমতা দেওয়া হতো, তাই এরা এমন আইন করত যার ফলে পৃথিবীটা ধ্বংস হয়ে যেত, পৃথিবী জনশূন্য হয়ে যেত। কাজে এটা তাদেরকে ক্ষমতা দেওয়া হয় নাই, এই বিধান আল্লাহর হাতে। তো আল্লাহর বিধান কেউ মানে কেউ মানে না, তারপর এটার পক্ষে অনেক মানুষ আছে, চিরদিন থাকবে। এটা মুসলমানরা এর পক্ষে আছে, ইহুদিরাও আছে, খ্রিস্টানরাও আছে। মুসলমানদের আলেমরা, ইহুদিদের যারা আলেম, খ্রিস্টান পাদ্রী, তারাও কিন্তু ওরা যতখানি উলঙ্গপনাকে বৈধতা দিতে চায়, ওদেরও ধর্মযাজকরা কিন্তু অতটা চায় না। এটা সব ধর্মের মধ্যে ধর্মযাজকদের মধ্যে কিছুটা পিউরিটি, একটা মানে সততা বা স্বচ্ছতা, সরলতা এটা কিন্তু থাকে। এই জন্য আল্লাহ বলেন যে আইন করার ক্ষমতা ওদেরকে দেওয়া হয় নাই, যদি ওদের দেওয়া হতো তাহলে ওরা এমন কিছু করতো যা পৃথিবীটা ধ্বংস হয়ে যেত।
বাল আতাইনাহুম বিযিকরিহিম, বরং আল্লাহ বলেন আমি বরং তাদের উপদেশ আমি তাদেরকে দান করেছি, যে উপদেশগুলি মানলে তাদেরই কল্যাণ হবে, এই উপদেশ হলো আসমানি কিতাব, এটা আমি তাদেরকে দান করেছি। ফাহুমান যিকরি মুরিদুন, তারা তাদের উপদেশ থেকে মুখ ফিরিয়ে নিল, এই উপদেশ তারা গ্রহণ করলো না। কাজেই মালিকের আদেশ মতো যদি তার আবিষ্কারকে আপনি ব্যবহার না করেন, সেটা কয়দিন থাকবে? এই মোবাইলটা যে আবিষ্কার করছে তার আইনের বাইরে চালাতে পারবেন? এই মাইকটাকে যে আবিষ্কার করছে তার ইচ্ছার বাইরে, তার বিধানের বাইরে চালাতে পারবেন? এই যে ফ্যান করে বিদ্যুৎ ব্যবহার করার জন্য যে সিস্টেম আছে, এই সিস্টেম ভেঙে আপনি কি ব্যবহার করতে পারবেন? তো প্রত্যেকটা ইঞ্জিনের আবিষ্কারকের আইন অনুযায়ী ইঞ্জিনটাকে চালাতে হয়। তো এই ইঞ্জিন যদি আপনি আবিষ্কারকের আইন আল্লাহ, এই আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেন, তার আইন যদি আমরা না মানি তাহলে ইঞ্জিন বিকল হবে, নষ্ট হবে, জং ধরবে। তো ইঞ্জিন যদি একেবারে নষ্ট হয়ে যায় তো সেটাকে তো জ্বালানি বানানো হবে দোজকের, আর যদি মেরামতযোগ্য হয় তো ইঞ্জিন মেরামত করিয়া দোজক থেকে বাইর করিয়ে আনা হবে। এখন এই ইঞ্জিন যদি আপনারা নষ্ট করেন তাহলে কিন্তু ভয়ঙ্কর বিপদে পড়বেন। মালিকের বিধান অনুযায়ী এই ইঞ্জিনটাকে পরিচালনা করেন, মালিক যেটা বলছে ওভাবেই চলেন, এর বাইরে চললেই আপনার ইঞ্জিন নষ্ট হবে এবং নষ্ট ইঞ্জিন মেরামতের জন্য আপনাকে ভয়ঙ্কর বিপদ এবং কষ্টের সম্মুখীন হতে হবে। এটা যেন আমরা না হই। এই জন্য বলেন যে তারা তাদের উপদেশ থেকে ফিরে গেল। এখন আল্লাহ আফসোস করে বলেন, আমতাসালুম খারজান, আপনি তাদের কাছে কি কোনো চাঁদা বা জরিমানা দাবি করছেন যে মুসলমান হইতে হলে, ইসলাম গ্রহণ করতে হলে আমাকে এই টাকা দিতে হবে, আপনি এরকম চেয়েছেন কিছু? আমতাসালুম খারজান, আপনি কি তাদের কাছে কোনো খেরাজ মানে চাঁদা বা আপনি অর্থ করে কি দাবি করেছেন? ফা খারাজু রব্বিকা খায়ের, রবের খারাজ মানে রব যে আপনাকে প্রতিদান দিবে এটা অনেক উত্তম, কাজে আপনাকে আপনার রব দিবে, কাজে ওদের কাছে আপনি কিছু চাবেন না। এই জন্য আল্লাহ তাআলা তার রাসূলদের জন্য দুনিয়াতেও ভাতা নির্ধারণ করেছেন এবং পরকালের নিয়ামত তো সর্বশ্রেষ্ঠ নিয়ামত তাদের আসি। যেন আমাদের রসুলের জন্য আল্লাহ যুদ্ধে যত সম্পদ আসবে তার 5 ভাগের 1 ভাগ রাসূলকে একাকে আল্লাহ তাআলা একার জন্য বরাদ্দ করেছে, এটা কোরআনে বলা আছে দশম পারার প্রথম আয়াত। তো নবী রসুলদের জন্য আল্লাহ তাআলাই তাদের বরাদ্দ দেবেন, ভাতা দেবেন, তাদেরকে কখনোই দাওয়াতের জন্য সাধারণ মানুষের কাছে চাইতে বলা হয় নাই। তো এই জন্য নবী রসুলদের পরে ওয়ারাসাতুল আম্বিয়া যারা এই দাওয়াতের কাজ করে তারাও কিন্তু একটা সম্মানী ভাতা রাষ্ট্রের পক্ষ থেকে পাবে। যদি ইসলামী রাষ্ট্র যতদিন ছিল তখন এটা কিন্তু ছিল। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জমানায় শুধু মদিনায় যারা সম্ভ্রান্ত ছিলেন তাদের বাৎসরিক ভাতা ছিল 3 কোটি দেরহাম, 3 কোটি।
সব মসজিদের ইমাম মুয়াজ্জিন এদেরকে ভাতা বেতন দেওয়া হতো, রাষ্ট্রের পক্ষে যারা এইসব দায়িত্ব পালন করতো তাদেরকে ভাতা বেতন দেওয়া হতো। তো এখন ইসলামী সিস্টেম নাই বলে আপনারা জনগণ মনে করেন যে আমরা ইমামকে বাঁচিয়ে রাখি, মুয়াজ্জিনকে বাঁচিয়ে রাখি, আলেমকে কিছু আমরা দিই যাতে সে বেঁচে থাকে বা চলতে পারে। এভাবে সামাজিক ব্যবস্থার মাধ্যমে এটা চলছে। কিন্তু এটা কিন্তু ইসলামী রাষ্ট্রে এরাই সর্বশ্রেষ্ঠ ভাতা পাওয়ার যোগ্য, যেহেতু রসুল পেয়েছে এবং রসুলের ওয়ারিশেরা এই ক্ষেত্রে। ওয়াইন্নাকা লাতাদউহুম ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ বলেন হে রাসূল, নিশ্চয়ই আপনি তাদেরকে সরল পথের দিকে আহ্বান করছেন। আপনি যে পথটা তাদেরকে দেখাচ্ছেন এটাই সরল পথ, জান্নাতে যেতে হলে এইটাই সবচেয়ে সোজা পথ। আপনার ঢাকা যাইতে হলে যে পথটা সবচাইতে সোজা সেই পথ ধরেই তো আপনারা যাবেন। গন্তব্যস্থলে যাওয়ার জন্য প্রত্যেকেই চায় যে আমি সবচাইতে সোজা পথে দ্রুত যানবাহনে আমি গন্তব্যস্থলে পৌঁছব। এই জন্য সরল পথ হলো সিরাতাল মুস্তাকিম, আর দ্রুত যানবাহন হলো আল্লাহ রাস্তায় জেহাদ করে শাহাদাত বরণ করা। তাহলে আপনি সবচাইতে দ্রুত আপনি জান্নাতে স্থান লাভ করতে পারবেন। কিন্তু সেটারও সুযোগ এখন বর্তমান পৃথিবীতে নাই। ওয়াইন্নাকা লাতাদউহুম ইলা সিরাতিল মুস্তাকিম ওয়াইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি আনিস সিরাতি লানাকিবুন, যারা পরকাল বিশ্বাস করে না তারা আল্লাহর রাস্তা থেকে তারা আস্তে আস্তে পদস্খলন ঘটিয়ে এদিক ওদিক নাকাবা মানে ছিদ্র করে আশপাশে ছুটে যাওয়া, মানে তারা আল্লাহর রাস্তা বর্জন করে ডান বামে তারা ছুটে যাচ্ছে, তারা আল্লাহর রাস্তায় চলছে না। আল্লাহ রাহিমনাহুম, আল্লাহ বলেন আমি যদি তাদের প্রতি দয়া করি, ওয়াকাশাফনা মা বিহিম মিন দুররিন, এবং তাদের যে বিপদ আপদ রোগ ব্যাধি এটা যদি আমি দূরীভূত করে দেই, লাজ্জু ফি তুগিয়ানিহিম ইয়ামাহুন, তাহলে তারা তাদের বিদ্রোহের মধ্যে আবার গভীরভাবে তারা নিমজ্জিত হয়। বিপদ দূর করে দিলে, মুসিবত দূর করে দিলে আবার তারা তাদের বিদ্রোহের মধ্যে গভীরভাবে নিমজ্জিত হয়, তখন আল্লাহকে ভুলে যায়, আবার তারা বিদ্রোহ করতে শুরু করে। ওয়ালাকাদ আখাযনাহুম বিল আযাবে, আমি আল্লাহ বলেন তাদেরকে আমি শাস্তি দিয়ে তাদেরকে আমি শাস্তির মাধ্যমে পাকড়াও করেছি। ফামাস্তাকানু রব্বিহিম, তারপরও তারা রবের উদ্দেশ্যে তারা বিনয়ী হয় নাই। শাস্তি ভোগ করে যে নরম হবে, বিনয়ী হবে, আল্লাহর প্রতি রুজু হবে, তা তারা হয় নাই। ওমা ইয়াতাদাররাউন, এবং তারা রোনাজারি কান্নাকাটিও করে নাই। হাত্তা ইজা ফাতাহনা আলাইহিম বাবান যা আযাবিন শাদীদ, এভাবে ছোটোখাটো শাস্তি দিয়া আমি তাদেরকে পরীক্ষা করেছি, তখন তারা মানে বিনয়ী হয় নাই, কান্নাকাটি করে নাই। এরপরে যখন তাদের উপরে আযাবের কঠিন দরজা উন্মুক্ত করে দিয়েছি, এ যেমন ফি মুবলিসুন, তখন তারা কঠিন শাস্তির মধ্যে তারা নিমজ্জিত হয়ে পড়েছে। আর এই কঠিন শাস্তি মানে ধ্বংসের শাস্তি শেষ পর্যন্ত আল্লাহ দিয়েছেন। কিন্তু প্রথমে আল্লাহ তাআলা মাঝারি বা অল্প ধরনের শাস্তি দিয়া চান যে তারা যেন ফিরে আসে, কিন্তু আসলে মানুষ ফিরে না, ভালো হইলেই আবার অন্যায় করে।
এই যে আমরাও যে দেখি, দেখেন আমাদের আল্লাহ তাআলা একবার রোগমুক্ত করে দেয়, রোগমুক্ত করে দিলেই আবার আমাদের যেটা মানে উলঙ্গপানা বা আল্লাহ যেটা পছন্দ করেন না, আমার মনে হয় যে আমরা এগুলি লিপ্ত হওয়ার কারণে আল্লাহ তাআলা আবার পুনরায় আমাদেরকে শাস্তি দিচ্ছেন। তা আল্লাহ তাআলা তো দয়ালু, তিনি তো আমাদেরকে শাস্তি না দিয়ে পারেন। কাজে আমরা সবাই আল্লাহর কাছে মাপ চাই এবং ভালো পথে চলার চেষ্টা করি এবং অপরদেরকে বোঝানোর চেষ্টা করি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করতে পারেন। আল্লাহ তার একটু ইশারাই আমরা ভালো হয়ে যেতে পারি। আর যদি আমরা চেষ্টা আমরা করব, কিন্তু চেষ্টা করলেও আল্লাহর রহমত ছাড়া তো আমরা চেষ্টার ফল পাবো না। এই জন্য আমাদেরকে আল্লাহর পথে থাকতে হবে, আল্লাহর হুকুমের মধ্যে আমাদের থাকার চেষ্টা করতে হবে, তাহলেই আমরা আল্লাহর রহমত পাবো। তো ইনশাআল্লাহ আমরা এখানে শেষ করছি আজকে। 77 নম্বর পর্যন্ত আমাদের আলোচনা সমাপ্ত হলো।